কি?
বৌদি, কিছু বলবেন?
কেমন আছো? ভালো আছো তো?
হ্যাঁ বৌদি, আমি ভালো আছি, বিন্দাস আছি, খুব ভালো আছি।
একটা কথা বলবো?
মানে বুঝলাম না বৌদি, তুমি একটা কথা বলবা, এটা আবার আমাকে অনুমতি নিতেছো, বুঝলাম না বৌদি। তুমি প্রতিদিন আমাকে যে পরিমাণ ভালোবাসা দেও, হ্যাঁ, এটা আবার অনুমতি নেওয়ার কি আছে বৌদি? তুমি বলো বলো, নির্দ্বিধায় বলো, কোনো ভয় রাখো না, বলো।
রাগ করবে না তো?
না মানে বৌদি, বুঝলাম না কিছু। তুমি কথা বলবো আবার আমি রাগ করবো, প্রশ্নই ওঠে না। তুমি বলো তো। জিজ্ঞেস করতেছে রাগ করোটা কত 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 কিছু দেখে, কত কথা বলে, এখন জিজ্ঞেস করতেছে রাগ করে না। বলেন আপনি বলেন।
কি কালারের জাঙ্গিয়া পড়েছো?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के।
হুম, বলো না।
না মানে বৌদি, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নাই? তুমি ব্রাটা দেখাইতেছো দিকে কি আমার জাঙ্গিয়া কি এটাও দেখে কইতেইব আপনারে? মানে একটা পাবলিক প্লেসে আমারও তো একটু প্রাইভেটও গেলে পারতা। আহা, বৌদি।
হুম, বলো না।
আবার কথা কয়, আবার যদি কথা কইছে আমি কিন্তু বাইরের কাছে বিচার দেব। এটা আমার প্রাইভেটে কইতো, আমি এখন কি করতাম, মানুষ দেখে লাইছে। আমি বাইরের কাছে বিচার দেব, আমি বাইরের কাছে বিচার দেব।